হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কনসালট্যান্ট জ্যোতি বলছি। ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে দেশটি নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাব বা যাচ্ছি, এই দেশটি নিয়ে স্টুডেন্টদের মধ্যে কিন্তু ব্যাপক কোয়েরিজ পেয়েছি এবং অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আমাদের কাছে এসে এই কান্ট্রিটা নিয়ে ইনফরমেশন জানতে চেয়েছে, ফেসবুক পেজে নক করে, ইউটিউব চ্যানেলে নক করে। সো চিন্তা করলাম এই কান্ট্রি নিয়ে মানুষের ইন্টারেস্ট যেহেতু এত বেশি, সো what if আমি এই কান্ট্রি নিয়ে একটা ভিডিও বানিয়েই ফেলি এবং ভিডিওতে আমি বেশ কিছু ইনফরমেটিভ ইনফরমেশন দিতে যাচ্ছি, সো that না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। এবং আমি শুরুতে একটু বলে রাখি যে আমাদের কাউন্সেলিং টাইম কিন্তু হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত ওভার the phone এবং অফিস টাইমে সেমই কাউন্সেলিং টাইম এবং কাউন্সেলিং অ্যাসেসমেন্ট ফুল ফ্রি। এবং আপনারা যারা ওভার the phone counselling দিতে যাচ্ছেন, দেশের এই পরিস্থিতির কারণে অফিসে আসতে পারছেন না, তারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে আপনার প্রোফাইল শেয়ার করে, শুরুতেই বলে নিচ্ছি আপনার একাডেমিক প্রোফাইলটা আগে আমার সাথে শেয়ার করে নেবেন, যাতে আমাদের অ্যাসেসমেন্ট করতে সুবিধা হয়। তারপর দেখা গেছে যে আমরা আপনাকে একটা কাউন্সেলিং দিতে পারবো ওভার the phone. So এটা গেল আপনি কিভাবে আমাদের সাথে কমিউনিকেট করবেন বা আমরা কিভাবে আপনাকে হেল্প করতে পারি। এখন বলি, এখন আমি আজকে কথা বলতে যাচ্ছি হচ্ছে মাল্টা নিয়ে। মাল্টা নিয়ে স্টুডেন্টদের মধ্যে বেশ ইন্টারেস্ট দেখা যায়, বেশ কৌতূহল দেখা যায়, স্টুডেন্টরা দেখা যায় মাল্টা নিয়ে খুবই ইন্টারেস্টেড থাকে। সো আজকে বেসিক্যালি আমি মাল্টা নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো। প্রথমে আমি বলতে যাচ্ছি যে মাল্টাতে আপনি কোন কোন প্রোগ্রামে যেতে পারবেন। মাল্টাতে আপনি ব্যাচেলর প্রোগ্রামে যেতে পারবেন, আপনি মাস্টার্স প্রোগ্রামে যেতে পারবেন। এখন শুরুতে বলি, ব্যাচেলার্সের স্টুডেন্ট যারা আছেন তারা যদি মাল্টাতে পড়তে যেতে চান তাদের কী কী একাডেমিক রেজাল্টের প্রয়োজন হয়। রেজাল্ট অ্যাজ ইউজুয়াল অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে যেরকম লাগতো এখানেও সেম, আপনার এসএসসি এইচএসসিতে 60% মার্ক ক্যারি করতে হচ্ছে এবং এই ক্ষেত্রে হচ্ছে আপনার আইএলটিএস এর স্কোর লাগছে না। সো আপনি উইদাউট আইএলটিএসে মাল্টার জন্য প্রসিড হতে পারছেন। এবং টিউশন ফিজের রেঞ্জ কেমন, আপনার 7,000 থেকে 8,000 ইউরো এক বছরের টিউশন ফিস। অ্যান্ড মাস্টার্সের অ্যাপ্লিকেন্টদের কথা আমি যদি বলি, এখানেও কিন্তু সেম যে আপনার হচ্ছে ব্যাচেলার্সের মোট রেজাল্টের 60% মার্ক আপনাকে ক্যারি করতে হচ্ছে এবং এই ক্ষেত্রেও কিন্তু আপনার আইএলটিএস, ডুওলিঙ্গো, MOI কোনো কিছুই লাগবে না। যদি কোনো কিছু থেকে থাকে এটা আপনার জন্য বেনিফিশিয়াল। এবং টিউশন ফিজের রেঞ্জ অ্যাপ্রক্সিমেটলি আপনার 7,000 থেকে 10,000 ইউরো পার ইয়ার। এখন আমি বলি যে লাইক অনেকের মধ্যে একটা কনফিউশন তৈরি হয় যে মাল্টার জন্য কি আমাকে নিউ দিল্লি যেতে হবে নাকি আমি বাংলাদেশ থেকে সকল প্রসেসিং করে নিতে পারবো। সেই প্রশ্নের উত্তর হিসেবে আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে মাল্টার জন্য আপনি কি বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করতে পারবেন, এটা হচ্ছে সব থেকে বড় বেনিফিট। এবং দেখা যায় ওদের ভিএফএস গ্লোবালে আপনার হচ্ছে ইন্টারভিউয়ের মতো হতে পারে এবং ইন্টারভিউটা সবার জন্য না, দেখা যায় যে ডিপেন্ড অন স্টুডেন্ট প্রোফাইল আপনার ইন্টারভিউটা হতে পারে। এটা হচ্ছে মাল্টার সব থেকে বড় বেনিফিট আমি মনে করি। এবং এটার থেকেও বড় একটা বেনিফিট আছে, অনেকে আছে না যে ইউরোপে যেতে চায় কিন্তু বিফোর ভিসা টিউশন ফি দিতে চায় না। সো এটা কিন্তু ইউরোপের জন্য কোয়াইট টাফ। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টুডেন্টদেরকে বলি যে এটা অ্যাকচুয়ালি পসিবল না, কিন্তু মাল্টা এখন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে যে আপনাকে before embassy, I mean visa হওয়ার আগে কোনো টিউশন ফি পে করতে হচ্ছে না। বাট ভিসা হওয়ার পর কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে এক বছরের টিউশন ফিস টোটালি পাঠিয়ে দিতে হচ্ছে। সো ভিসা হয়ে গেলে টিউশন ফি দিতে কারই বা আপত্তি থাকতে পারে। যাই হোক, আমার কাছে মনে হয় যে যারা actually before visa tuition fee দিতে চাচ্ছেন না বা চাচ্ছিলেন না, তাদের জন্য মাল্টা কিন্তু একটা বেস্ট অপশন। সো যারা মাল্টা নিয়ে আরও বেশি বিস্তারিত জানতে চাচ্ছেন কীভাবে প্রসেসিং করবেন, এবং আমি আরেকটা ব্যাপার একটু বলতে চাচ্ছি, যারা সেপ্টেম্বর সেশনের জন্য আছেন তাদের কিন্তু এখন থেকে প্রসেসিং স্টার্ট করতে হবে। কারণ হচ্ছে আপনারা হয়তো মনে করতে পারেন অনেক সময় আছে, এখন কাজ করলে হয়তো বা এত আগে কেন কাজ করব, সময় নষ্ট কেন করব। যারা অ্যাকচুয়ালি সেপ্টেম্বর ইনটেকের জন্য ইন্টারেস্টেড আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন থেকে অ্যাপ্লিকেশন প্রসেসিংটা স্টার্ট করা ওয়াইজ। সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্টেশন রেডি বা আদার সব কিছুর ক্ষেত্রে কিন্তু আপনি হাতে যথেষ্ট পরিমাণে সময় পাচ্ছেন। এটা কিন্তু আমাদের সকলকেই মাথায় রাখতে হবে। এবং যারা এইচএসসির ক্যান্ডিডেট আছেন, যারা অ্যাকচুয়ালি এবার রেজাল্ট পাবলিশ হলো যাদের, তারা কিন্তু চাইলে আপনার অনলাইন কপির মার্কশিটটা দিয়ে ইনিশিয়াল অ্যাপ্লিকেশন প্রসেসিং স্টার্ট করে ফেলতে পারেন। সো এই গেল মাল্টা নিয়ে বিশদ কথাবার্তা। যারা হচ্ছে বিস্তারিত আরও জানতে চাচ্ছেন তারা দেরি না করে দ্রুত আপনার সিটটা সেপ্টেম্বরের ইনটেকে বুক করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ সেপ্টেম্বরের ইনটেকে স্টুডেন্ট সব থেকে বেশি না, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কম্পিটিশনও অনেক বেশি। সো that হচ্ছে আর দেরি না করে আপনার জন্য আপনার সিটটা বুক করার জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন এবং বিস্তারিত জানতে অবশ্যই অফিস ভিজিট করবেন বা ওভার the WhatsApp আমাদের সাথে কমিউনিকেশন করলেই হচ্ছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, অফিসের অ্যাড্রেস সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেই কালেক্ট করে যোগাযোগ করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।